ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলনটা হয়েছিল, যে আন্দোলনের প্রেক্ষিতেই সরকারের পতন হলো, সে আন্দোলনের সময়ে আমরা দেখেছিলাম যে আপনি কিন্তু এক গণমাধ্যমে একবার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে পুলিশের কাছে যত গুলি আছে, এই গুলিগুলো ৫ বছর গুলি করলেও এ গুলি শেষ হবে না। তো তারপরে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি আসলে পুলিশকে গুলি ছুড়তে উৎসাহ দিচ্ছেন। তো আসলে এই প্রসঙ্গটায় কি বলবেন আপনি?
ধন্যবাদ তুষার এই প্রশ্নের জন্য। আসলে আমার মনে হয় বিষয়টা একটু পরিষ্কার করাও দরকার। ঠিকই বলেছেন, একটি বিষয়টা এসেছিল এবং গণমাধ্যমে আসলে আমার এই বক্তব্যের এই অংশটুকু বারেবার প্রচার করা হয়েছিল তখন, যে আমি বলেছিলাম যে পুলিশের কাছে যত গুলি আছে তা প্রতি সেকেন্ডে ছুড়লেও 5 বছর লাগবে শেষ হতে। এখানে যে সমস্যাটি যেটি হয়েছে যে আমার পূর্ণাঙ্গ বক্তব্যটি এখানে আসেনি। আমি কিন্তু গুলির কথা বলিনি, আমি বলেছি রাবার বুলেটের কথা। একটা জিনিস মাথায় রাখতে হবে যে মেটাল বুলেট যেটা গুলি, যেটাকে আমরা বাংলায় গুলি অর্থে বুঝি, সেটি কিন্তু মানে মরণাস্ত্র, যেটি মানে একেবারে যেটাকে লেথাল ওয়েপ ইয়ে বলা হয় আর কি, অস্ত্র বলা হয়।
হুম।
কিন্তু রাবার বুলেট কিন্তু মরণাস্ত্র না, এটা কি নন লেথাল, এটা কিন্তু ডিফেন্সের জন্য ব্যবহার করা হয়, অফেন্সের জন্য না।
হু, হু। হুম। হু, হু।
এক। আর দুই হচ্ছে যে প্রশ্নের প্রেক্ষিতে আমি উত্তরটা দিয়েছিলাম, আমার পূর্ণাঙ্গ উত্তর কিন্তু গণমাধ্যমে আসেনি। গণমাধ্যম যেটা হয়, আপনি নিজে গণমাধ্যমে জানেন যে খণ্ডিত অংশ অনেক সময় প্রচার করা হয়, বারে বার প্রচার করা হয়। প্রশ্নটা ছিল আমার কাছে সেই সময় যে পুলিশের কাছে রাবার বুলেট শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, তো শেষ কেন হয়ে যাচ্ছে, আপনাদের কাছে রাবার বুলেট নাই, এরকম একটি প্রশ্ন ছিল। তখন আমি উত্তরে বলেছিলাম যে দেখুন, পৃথিবীর সকল দেশেই সকল রাষ্ট্রের কাছে, তার সরকারের কাছে ডিফেন্সের জন্য, সেলফ ডিফেন্সের জন্য, শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কিছু নন লেথাল ওয়েপন থাকে, যেমন টিয়ার শেল, রাবার বুলেট, এগুলো। সো Bangladesh এও, Bangladesh এর রাষ্ট্রের কাছে, সরকারের কাছে যথেষ্ট পরিমাণ রাবার বুলেট আছে। রাবার বুলেট যে পরিমাণ আছে প্রত্যেক সেকেন্ডে ছুড়লেও 5 বছর লাগবে। কিন্তু তার মানে এই না যে আমরা আনলিমিটেড রাবার বুলেট সাপ্লাই দিয়ে যাব পুলিশকে এবং পুলিশ আনলিমিটেড গুলি ছুটতে থাকবে। আমার উত্তরটা উস্কানি তো পরের কথা, বরং এটার বিপরীত ছিল। আমার উত্তর অফেন্সিভ তো হওয়া পরের কথা, আক্রমণাত্মক তো হওয়া পরের কথা, বরং ডিফেন্সিভ ছিল। আমি বলতে চেয়েছিলাম যে আমাদের সরকারের কাছে থাকলে এটা তো সাপ্লাই করতে হবে, এটা নেসেসারি না, এবং পুলিশের কাছে ইচ্ছে মতন আমরা রাবার বুলেট দিব এবং পুলিশ বারে ইচ্ছা মতো গুলি ছুড়বে, যে কারণে শেষ হয়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ আমরা তো আনলিমিটেড সাপ্লাই এনশোর করবো না, পৃথিবীর কোনো দেশ করে না। তো আমার মূল বক্তব্যটা ছিল যে হ্যাঁ, গুলি আছে, যেটা তো সত্য, কিন্তু আছে বলে আমরা দিচ্ছি না, আমরা দিতে চাচ্ছি না, আমরা দিব না, যে কারণে হয়তো পুলিশের কাছে এটা শেষ হয়ে যাচ্ছে। তো আমার মূল বক্তব্য বাকি অংশটুকু কেটে দিয়ে শুধুমাত্র ওই অংশটুকু বারে বার গণমাধ্যমে প্রচার করা হয়েছে অ্যাজ if আমি বলেছি আক্রমণাত্মক ভঙ্গিতে যে এত গুলি আছে যে প্রত্যেক সেকেন্ডে ছুড়লেও 5 বছর লাগবে। কিন্তু তার আগে তো এটাও বলেছি, বা তারপরে এই কথাগুলো তো আমি বলেছি যে কিন্তু পুলিশকে এর মানে এই না যে আমরা পুলিশকে গুলি দিতে থাকবো এবং পুলিশ গুলি ছুটতে থাকবে। আমরা নিজেরাই আমাদের পলিসির অংশ হিসেবে পুলিশকে গুলি দেওয়া হচ্ছে না, যে কারণে গুলি শেষ হয়ে যাচ্ছে। তো আমার বক্তব্যটা কি এখন পরিষ্কার হয়েছে আমি কি বলেছি আর এটাকে কিভাবে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, খণ্ডিতভাবে উপস্থাপন করে? তো আমার কথা হলো কি যে কেউ যদি কোনো ভুল বক্তব্য দেয়, অন্যায় বক্তব্য দেয়, সেগুলো নিয়ে সত্যের মাপকাঠিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ হওয়া উচিত। শুধুমাত্র রাজনৈতিকভাবে আমি কাউকে বিরোধিতা করি এই জন্য তার বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করে মিথ্যার বেড়াজালে আমরা এক ধরনের ন্যারেটিভ তৈরি করব সমাজে, এটা কিন্তু খুবই দুঃখজনক এবং এগুলো কারোর জন্য মঙ্গলজনক হয় না। সত্যের উপরে দাঁড়িয়ে।
কিন্তু আরাফাত ভাই, একটা প্রশ্ন কিন্তু আন্দোলনের সময় আমরা দেখেছি এটি নিয়ে বেশ সমালোচনা হয়েছে আপনার সেই জুলাই আগস্টে এটা নিয়ে যেমন হচ্ছে যে রংপুরে আন্দোলনের সময়ে আবু বকর সরি আবু সাইদ নামে যার মৃত্যুর মধ্য দিয়ে আন্দোলনে মনে করা হয় যে আরো বেশি জোরালো মাত্রা পেল।
আবু সাইদ, আবু সাইদ।
সেই আবু সাইদদের মৃত্যুর পরে আপনি বলেছিলেন যে তাকে ইঙ্গিত করে যে ড্রাগ নেওয়ার যে ব্যাপারটা আন্দোলনকারীদের। তো এইটার কারণে কিন্তু আন্দোলনের অংশগ্রহণকারীরা বা আন্দোলনের সমর্থকেরা কিন্তু আপনার একটা তীব্র সমালোচনা করেছে। তো এই যে আন্দোলনকারীদেরকে এই যে আপনি ড্রাগ নেওয়ার যে প্রসঙ্গটা বলেছিলেন, এইটার বিষয়ে জানতে চাচ্ছি।
না, এই প্রশ্নটা অবতারণা করার জন্য আপনাকে ধন্যবাদ। এই জন্য আমি বলতে চাই, আমার আগের যে বক্তব্যটা, গুলি ছোড়ার বক্তব্যটা পুরোটা নিয়ে আসেন, এত অন রেকর্ড আছে তো, পুরো বক্তব্যটা নিয়ে আসেন, তাহলে তো প্রমাণ হয়ে যাবে আমি আসলে কি বলেছিলাম। আবু সাইদের ক্ষেত্রে আপনি যেটা বললেন, এখানেও আপনি আমার পুরো বক্তব্যটা নিয়ে আসেন, পরিষ্কার হয়ে যাবে। আমি আবু সাইদের নামও তো উচ্চারণ করি নাই, আমি তো আবু সাইদের নামও ওখানে উচ্চারণ করি নাই, বরং আমার ওই বক্তব্যে কি আছে এটা নিয়ে এসে চালান, দেখবেন যে ছাত্রদেরকে আমি ডিফেন্ড করে গেছি। আমি বরং যেটি বলেছি যে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে, যে জ্বালাও পোড়া হচ্ছে, এই যে আপনার সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, এই যে মহাখালীতে আমার সংসদীয় আসনের ভিতরে ডেটা সেন্টার, মেট্রো রেল এবং বিভিন্ন জায়গায় পুলিশের থানায় আক্রমণ, পুলিশকে হত্যা করা, আমি বরং বলেছি ছাত্রদের কাজ এগুলো হতে পারে না, এগুলো ছাত্ররা করছে না। আমি ছাত্রদেরকে ডিফেন্ড করে গেছি। বরং আমি বলেছি এগুলো করছে তৃতীয় পক্ষ, সন্ত্রাসীরা এগুলো করছে এবং জঙ্গিরা এগুলো করছে। এবং এগুলো বলতে যে আমি বলেছি এই সন্ত্রাসীরা জঙ্গিরা বিভিন্ন বস্তি এলাকা থেকে কিশোর গ্যাংয়ের অনেক সদস্যকেও তারা এখানে রিক্রুট করেছে। এবং আমি তো যেহেতু আপনার 17 আসনের এমপি ছিলাম দুবার উপনির্বাচন করে এবং পরে একটা লম্বা এক বছরের মতন তো আমি ওখানে এমপি হিসেবে দায়িত্ব পালন করেছি। ওখানে করাইল বস্তির ভিতরে আপনাকে আমি বলি বেশ কিছু মার্ডারও হয়েছে এবং এই ড্রাগ নিয়ে।
জুতার তলায় যে সোলটা আছে, এটাকে যে আঠাটা দিয়ে আপনার আটকায়, এইটাকে আগুন জ্বালায়, এখান থেকে যে ধোঁয়াটা আসে স্নিফ করে এক ধরনের লোকাল একটা কি আছে, এটাকে বলে ডান্ডি বা সামথিং একটা ড্রাগ, এটা নিলে আপনি পুরো ইয়ে হয়ে যান, মানে দিক বিদিক শূন্য, আপনার হিতাহিত জ্ঞান থাকে না।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওখানে কিন্তু ওইটার প্রচলন ছিল কিশোর গ্যাংয়ের বিভিন্ন সদস্যদের, এবং অনেকেই কিন্তু এভাবে ড্রাগ ছিল। আমি কিন্তু তথ্যের ভিত্তিতে তথ্য দিয়েছিলাম, আমি কোথাও বলি নাই যে আবু সাইদ ড্রাগ ছিল, কোথাও বলি নাই যে ছাত্ররা ড্রাগ ছিল। আমি বলেছি যেসব সন্ত্রাসীরা এবং যারা এই কিশোর গ্যাংয়ের, যাদেরকে এই সন্ত্রাসী তৃতীয় পক্ষ যাদেরকে রিক্রুট করেছে, এদেরকে ড্রাগ করা হয়েছিল, যে কারণে গুলির সামনে পুলিশের রাবার বুলেট ছুটছে, গুলির সামনে তার হাত উঁচিয়ে চলে আসছে। এবং এই রিপোর্টটা আমাকে করা হয়েছিল বনানী থানা থেকে। আমরা তো খোঁজ খবর নিতে হচ্ছিল আমাদের, যে থানার মধ্যে চলে আসছে, কোনো এদের মধ্যে কোনো হিতাহিত জ্ঞান নাই। এটা কিন্তু আপনার ওই যে জিহাদি জোশে এটা করে নাই সবাই, অনেককে কিন্তু এভাবে ড্রাগ করা হয়েছিল। এবং আপনাকে আমি তথ্য প্রমাণ সহ কিছু ভিডিও ফুটেজ পাঠাবো। আগের বিভিন্ন সময় থেকে আমরা তো দেখেছি এই ধরনের ঘটনা ওখানে ঘটেছে, যে আপনার ড্রাগড হয়েছে, এবং কিশোর গ্যাংয়ের অনেক সদস্যরা আছে, আপনার অনেকগুলো রিপোর্টও হয়েছে, আপনাকে আমি এগুলো পাঠাবো, আপনি এখানে চালাতেও পারেন, যে ওরাই স্বীকার করছে ওদেরকে ওইভাবে আপনার কিছু পয়সা দেওয়া হয়েছে, ড্রাগ করা হয়েছে এবং তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে যে ধ্বংসযোগ্য জ্বালাও পোড়া করার জন্য। তো আমি বললাম যে ছাত্ররা এই কাজ করছে না, ছাত্রদের দ্বারা এই কাজ সম্ভব না। আমি বললাম যে ছাত্রদের সাথে বরং আমাদের আলাপ আলোচনা চলছে, ছাত্ররা যে দাবি করেছে সেই দাবি আমরা পূরণ করছি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। আর কি বললাম, ধ্বংসযজ্ঞ করছে তৃতীয় পক্ষ, যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, এবং এখানে এই এদেরকেও তারা রিক্রুট করে ড্রাগ করেছে, এবং যে কারণে তারা হাত উঠিয়ে পুলিশের গুলির সামনে চলে আসছে অনেকে। একজন ব্যক্তি কি হাত উঠিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছিল? তা তো নয়, সেটা অনেকেই তো করেছে এগুলো, যাদের মধ্যে সবাই কি ছাত্র ছিল তা তো নয়। তো এই জায়গাটা আসলে এটা ইঙ্গিতের কথাটা বলে তারা তাদের মতন দাঁড় করিয়ে নিয়েছে, মানেটা নিজের মতন করে। মানে আমি কি বলেছি এখানে আর কি এক ধরনের বিকৃত করে আবু সাইদের কথায় না, আমি আবু সাইদকে ড্রাগ বলি কোথাও বলিনি, এটা আমার মাথার মধ্যেও কোথাও ছিল না, আমার চিন্তার মধ্যেও ছিল না যে আবু সাইদ ড্রাগ ছিল, ড্রাগড হয়ে সে কাজ করেছে, এটা একেবারে আমি আমার চিন্তার মধ্যে ছিল না, আমি চিন্তাও করি, এটা বলার তো প্রশ্নই আসে না। কাজে আমি যেটি বলেছিলাম সেটি এখনো আমি স্ট্যান্ড বাই করে এর সত্য কথা বলেছি। এখনো খোঁজ নিলে পাবেন কিশোর গ্যাংয়ের সদস্যরা এই ড্রাগটা নেয় কিনা ওখানে বস্তি এলাকায়, এবং এই ড্রাগ নেওয়ার পর কি হয় আপনারা দেখেন, এটা খোঁজ নিয়ে দেখেন, আপনার সাংবাদিক খবর নিয়ে দেখেন, এই সত্যতা আপনারা পাবেন। এবং এদেরকে ওখানে নিয়োজিত করা হয়েছিল জ্বালাও পোড়া এবং ধ্বংসযজ্ঞ।